মূর্তিটা সামলে।
তুমি তুমি ঠিক আছো তো?
আমার মনে হচ্ছে ওর শরীর খুব একটা ভালো নেই। মূর্তিটা ওর হাতে রয়েছে, যদি ওটা পড়ে গিয়ে ভেঙে যায় তাহলে অমঙ্গল হয়ে যাবে। আবির, আমার মনে হয় বিধিকে তোমার কোলে তুলে নেওয়া উচিত।
কি সব নাটক চলছে এখানে, এবার এটাই দেখার বাকি ছিল। আপনারা সবাই চলুন, আমার গাড়ি ওদিকে দাঁড় করানো, আমি নিয়ে আসছি।
দিদি, এ তুমি কি করলে? এত ভালো সুযোগটা নষ্ট করলে। ওই ভানুমতি আর আদিনাথকে মেরে তুমি তোমার প্রতিশোধ নিতে পারতে। কেন ডাকলে ওদেরকে তুমি?
অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম আমি। ওদেরকে যদি শেষ করে দিতাম তাহলে সব গন্ডগোল হয়ে যেত। ওদের এই ভালোবাসা আমায় বহু যুগ কষ্ট দিয়েছে। এত সহজে কোনোভাবেই আমি ওদের মেরে ফেলতে চাই না। ভানুমতি এই জন্মে এমনিতেই ছটফট করছে, আর আদিনাথকে ধীরে ধীরে কষ্ট দিয়ে মারব আমি। ত্রিশলার জন্ম শগুনার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য হয়েছে। এত ছোট হতে পারে না আমার প্রতিশোধ। ওদের মৃত্যু সবাই জীবনভর মনে রাখবে। সারা শহর কেঁপে উঠবে ওদের মৃত্যুর ভয়ে। আমি আবিরের থেকে শুধু ওর শ্বাসই নয়, ওর সবকিছু কেড়ে নেব।
আবির, তুমি বিধির সাথে পিছনে বসো, মূর্তির খেয়াল রেখো যেন ভেঙে না যায়।
এ কি কি করছেন কি আপনি?
তোমার ব্লাউজের দড়ি খুলে গেছে।
আমি আবিরের থেকে ওর বাড়ি, ওর পরিবার, ওর প্রতিপত্তি, ওর সম্পত্তি সবকিছু কেড়ে নেব। খুব গর্ব না ওর? ও তোমার বলে এমন খেলা খেলবো আমি যে ওর মুখ কোথাও দেখাতে পারবে না ও। প্রস্তুত হয়ে যাও আবির, তোমার বা আদিনাথ, আমি আসছি আমার প্রতিশোধ নিতে।
আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল যে আমাদের বিধি বৌমা আর আবির বাবাই আমাদের এই পরিবারকে অভিশাপ থেকে মুক্তি দিতে পারে। দেবীমা আরও একবার আমাদের এই বাড়িতে প্রতিষ্ঠিত হলে আর কোনো অমঙ্গল আমাদের পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। আবির, বিধি বৌমা, আমার পাশে এসো, বেঁচে থাকো। তোমরা দুজন সত্যিকারের ভালোবাসার জোর দেখিয়েছ। দেবী মাতা বহু বছর পর ফিরলেন। ওনার স্থাপনায় কোনো যেন খামতি না থাকে, খুব ধুমধাম করে পুজো করতে হবে।
বাহ, খুব সুন্দর মূর্তি। দাদু, এই মূর্তি স্থাপন আমি করতে চাই। জন্ম থেকে আমিও তো তোমার না? বড় দাদা মূর্তি এনেছে, আর ছোট ভাইকে অন্তত মূর্তি স্থাপন করে একটু পুণ্য তো করতে দাও।
হ্যাঁ হ্যাঁ নিশান, কেন নয়?
যতই হোক নিশান, তুই তো এই পরিবারেরই।
হুম।
যতটা অধিকার আবিরের রয়েছে মূর্তি স্থাপন করার, ততটাই তোরও।
কথাটা জন্মের নয়, কর্মের শুনে না বৌমা। জঙ্গলে মূর্তিটা আনতে নিশান্ত নয়, আবির আর বিধি বৌমা গিয়েছিল। দেবী মাতাকে আবার এই বাড়িতে আবির আর বিধি বৌমাই এনেছে, তাই স্থাপনার পুজো করার অধিকার ওদের দুজনের। এটা আমার আদেশ। মূর্তি স্থাপনার পুজো কাল হবে। প্রসাদ বানানো থেকে শুরু করে মূর্তি প্রতিষ্ঠার সব কাজ বিধি বৌমা আর আবির দুজনে মিলে করবে।
আমিও সহমত, পুজোটা বিধি আর আবিরেরই করা উচিত।
তাহলে খাবার সময় হয়ে গেছে, চলো সবাই মিলে খাইয়ে নিই।
ঠাকুরদামশাই, আমি খাবার বাড়ছি।
তোমরা খাও, আমি অফিস থেকে কিছু ইমেল এসছে চেক করে নিই।
মা, কি হচ্ছে এসব? জীবনের বাজি অন্য কেউ লাগাবে আর প্রশংসা আরেকজন পাবে? তোমরা সবাই বোধহয় ভুলে যাচ্ছ যে আমি বাঁচিয়েছি আবিরকে। আমি ওখানে সময় মতো না পৌঁছালে যা খুশি হয়ে যেতে পারত। আর এখানে বিধি, ও সবার প্রশংসা করছে কেন?
মেম সাহেব, আমার কোনো শখ নেই প্রশংসা করোনোর। আর ওই বাঘ মা জগদম্বার ভক্তদের কখনোই মারত না। ও তো ওনার বাহন। হয়তো আমাদের সাবধান করতে এসেছিল যে কাছে একটা ধূর্ত শিয়াল রয়েছে, আর ঠিক সেই সময় আপনি চলে আসলেন।
দেখলে তুমি মা, আগে তো এই মেয়েটা শুধুমাত্র আমায় অপমান করত, এখন তো তোমার কথাও খেয়াল রাখছে না।
বাবার পছন্দের বৌমা ও, সেই জন্য ওর এত বার বেড়েছে। কিন্তু ও কি ভেবেছে আমার ছেলের পাশে বসে পুজো করবে আর আমি চুপচাপ সব সহ্য করব?
ওই বোকা মেয়েটাকে মূর্তি স্থাপনের পুজো আমি কিছুতেই করতে দেব না। বারণ করেছিলাম ওকে আবিরের সঙ্গে যেতে না, তাও মেয়েটা চুপচাপ চলে গেল। যদি খেলাটা বেঁধে এইভাবেই খেলতে চায়, তাহলে আমিও এই খেলায় আমার চাল ঠিক মতোই দেব। আজ পর্যন্ত এই মেয়েটা আমার মিথ্যে নাটকগুলো দেখেছে, আজকের পরে আমার আসল রাগ দেখবে।
ঠাকুরদা মশাই।
বিধি বৌমা, আজ তুমি আবির বাবার সাথে একসঙ্গে ভাত খেও আর একে অপরকে নিজের হাতে খাবার খাওয়াবে, বুঝলে তো?
ঠিক আছে ঠাকুরদা মশাই, যেমন আপনার ইচ্ছে। সাহেববাবু, সাহেববাবু,
কি এবার কি মাথা খেতে এসেছো?
মাথা খেতে নয়, আপনাকে খাবার খাওয়াতে এসেছি। এই নিন।
তুমি দেখতে পাচ্ছ না আমি কাজ করছি, বিজি। আমি খাবো না।
আপনি খেতে চান না, খেতে হবে না, কিন্তু আমাকে তো খাইয়ে দিন। এই নিন।
আমি তোমায় খাওয়াবো কেন? হাতে কি মেহেন্দি পরেছো? নিজে খেয়ে নাও না।
মেহেন্দি লাগানো নেই, কিন্তু ঠাকুরদা মশাইয়ের আদেশের হাত করা পরানো আছে আমার হাতে। ঠাকুরদা মশাইয়ের হুকুম, যতক্ষণ মায়ের মূর্তি স্থাপন না করা হচ্ছে আপনাকে আর আমাকে একই থালায় খেতে হবে আর একে অপরকে খাওয়াতে হবে।
একটা নাটক শেষ হতে না হতে তুমি কি আরেকটা নাটক তৈরি করে রাখো নাকি?
নাটক? কি নাটক করেছি? এটা তো নিয়ম। আর এমনিতেও যখন ঠাকুরদা মশাইয়ের কথা আসে তখন আমি অন্য কারোর কথা শুনি না।
কেন, গায়ের জন্য কি? আর তোমার সাহস আছে আমাকে বাধ্য করার?
সাহস? সাহসের কথা আপনি নয় নাই বললেন। যখন একটা মেয়ে আপনার গাড়ির ডিকিতে লুকিয়ে যেতে পারে তখন ভাবুন সে আর কি কি করতে পারে। এবার মুখ খুলুন আর খান। এই নিন,
আরে খাবো না তো বলছি। না, আমি খাবো না।
একটুখানি খান।
আবির আর বিধি বৌমা কোথায় গেল?
এখনো খেতে এলো না কেন? ওরা জানে তো যে পরিবারের সবার সঙ্গে বসে খেতে হবে। বিশ্বাস, ওদেরকে ডাকো।
আরে আবির, বিধি, তোমরা চলে এসো এখানে, তোমাদের জন্য তো সবাই অপেক্ষা করছে।
হ্যাঁ কাকা, আসছি।
এবার খুশি? সবকিছু এখানেই মিটে যেত, কিন্তু এখন আপনাকে সবার সামনে খাওয়াতে হবে। চলুন।
আবির, কোথায় ছিলে তুমি?
হ্যাঁ ওই দাদু, অফিসের কিছু কাজ ছিল।
আবির, কাজ মানুষ খাবার জন্য করে, আর পরিবারের সঙ্গে বসে যে খাবার খাওয়া হয় সেটা অমৃত হয়ে যায়। নাও খাও, একে অপরকে খাবার খাওয়াও। বিধি বৌমা, আবিরের হাতে পেট ভরে খাবার খেও, না খেয়ে থেকো না। এরকম সুযোগ বারবার পাওয়া যায় না।
হ্যাঁ ঠাকুরদামশাই, এবার কি করবেন আপনি? শুধু আমার সামনেই আপনি সিংহের মতো গর্জন করেন, ঠাকুরদা মশাইয়ের সামনে তো ভিজে বেড়াল হয়ে যান। এই নিন, খাওয়ান আমাকে।
আরে তাড়াতাড়ি খাও না, গরু নাকি যে জাবর কাটছ?
বত্রিশ পাটে দাঁত আমার, বত্রিশ বার তো চিবাবই, তাই না?
গলা তো দিয়েছে ভগবান তোমাকে, তাহলে খাও, গরুর মতো করছে।
আমাদের বিধি বৌমা কত সুলক্ষণা, বাড়িতে পা রাখতেই অনেক বছরের পড়ে থাকা অভিশাপ দূর হয়ে গেল।
খুব বোকা আপনি দাদু, কারণ তোমার বংশের অভিশাপ তো আমি, শগুনা। এত সহজে ছাড়ব না আমি। এই তো সবে আমি খেলায় নামলাম।
যত হাসার হেসে নাও, কারণ তারপর তো কাঁদতেই হবে। জীবনের শেষ কয়েকটা দিন গুনতে শুরু করে দাও আবির, কিংবা আদিনাথ তোমার, কারণ কাল থেকে তোমার সুখ, ভালো থাকা, শান্তি, সম্মান সব শেষ হয়ে যাবে।
সাহেববাবু, হে মা জগদম্বা, এ কেমন স্বপ্ন ছিল? এটা কোনো সংকেত নয় তো? সাহেববাবুর কোনো বিপদ হবে না তো? সাহেববাবু, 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 হে মা জগদম্বা, উনি তো ঘরে কোথাও নেই। সাহেববাবু, সাহেববাবু, সাহেববাবু,
বিধি, তুমি এখানে কি করছো? এত খাওয়ার পরে না ঘুমিয়ে তুমি জেগে রয়েছো? যাও গিয়ে ঘুমিয়ে পড়ো।
সাহেববাবু, আমি খুব বাজে একটা স্বপ্ন দেখেছি, এত ভয়ঙ্কর, আমার তো হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল ওটা দেখে।
তুমি এখানে বসো, বসো এখানে, রিল্যাক্স, it's okay. দেখো, দুদিন যত বিপদ আমাদের উপর দিয়ে গেছে, যত টুইস্ট আমাদের উপর দিয়ে গেছে, সেটা সিনেমাতেও হয় না। এত কিছু হয়ে গেছে আর সেই সব ক্লান্তির কারণে খারাপ স্বপ্ন চলে আসে। যাও গিয়ে জল খেয়ে ঘুমিয়ে পড়ো।
কিন্তু সাহেববাবু, আমার স্বপ্নটা স্বপ্নের মতো ছিল না, একদম বাস্তবের মতো মনে হচ্ছিল আমার।
বিধি, একটা কথা নিয়ে তোমার ঘ্যান ঘ্যান করার স্বভাব আর গেল না। দেখো, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আমরা তো এখন বাড়িতে, তাই আমার কোনো বিপদ নেই আর তোমারও। Everything is fine.
ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, ভয়ে আমার হাত পা কাঁপছে। সাহেববাবু, আপনিও নিশ্চয়ই খুব ক্লান্ত হয়ে গেছেন, আপনি শুয়ে পড়ুন গিয়ে এখন।
আমি তর্ক করব না কোনো, চলুন।
না না, তুমি যাও, গিয়ে ঘুমিয়ে পড়ো, আমার অনেক কাজ আছে, আমি কাজ করে তারপর শোবো।
কিন্তু সাহেববাবু।
আমি বললাম না, তুমি যাও, যাও, আমায় কাজ করতে দাও।
হে মা জগদম্বা, আমার মনে এত কু রাখছে কেন? সাহেববাবুকে রক্ষা করো তুমি মা।
গুড মর্নিং বাবা আবির।
গুড মর্নিং মা।
সকালবেলা ব্রেকফাস্টের জন্য নিচে কেন আসলে না?
তোমায় কি আর বলবো মা, এই পুরো প্রজেক্টটা দাদুর স্বপ্ন, তাই এই প্রজেক্টে আমি নিজের সমস্ত বিষয়ে নজর রাখছি।
আবির, আমি খুব ভালো মতো জানি তোমার ঠাকুরদার স্বপ্ন তোমার কাছে কতটা ইম্পর্ট্যান্ট, কিন্তু আমি তো তোমার মা। আমি বুঝতে পারছি তুমি অন্য কোনো জিনিস নিয়ে চিন্তিত। বলো বাবা, কি হয়েছে?
হ্যাঁ মা, আমার মনে ওই দাদুর কথাটা সবসময় স্ট্রাইক করছে। দাদু বলেছিল দুজন যারা একে অপরকে খুব ভালোবাসে তারাই ওই মূর্তিটা তুলতে পারবে। আমি ভেবেছিলাম ত্রিশালার সঙ্গে যাব, জানেন ওই বিধি কি করে আমার গাড়ির ডিকির মধ্যে লুকোলো আর তারপরে আমার সঙ্গে জঙ্গলে গেল, তুমি তো দেখলে। আমি ত্রিশালাকে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু কোনো কারণে ও আমার সঙ্গে যেতে পারেনি। আর আমি জঙ্গলে পৌঁছালাম আর ওই মায়ের মূর্তিটাকে নিজে হাতে তোলার চেষ্টা করলাম, কিন্তু আমি নড়াতেও পারিনি একা। কিন্তু যখনই বিধি ওই মায়ের মূর্তিতে হাত দিল, মূর্তিটা উঠে এলো। আচ্ছা, এর মানে কি হতে পারে মা? মা তুমিই বলো না।
আবির, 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 তুমি এত বুদ্ধিমান, কিন্তু তাও কখনো কখনো ছেলে মানুষ হয়ে যাও। আরে বাবা, জানি না ওটা কত বছরের পুরনো একটা ভবিষ্যৎবাণী, কতটা সত্যি কতটা মিথ্যে কে জানে। আমার পুরো বিশ্বাস আছে যদি বিধির জায়গায় ওখানে ত্রিশলা থাকতো তাহলেও মূর্তিটা তুমি তুলতে পারতে। আবির, তুমি ভুলভাল ব্যাপারে কেন চিন্তা করছো? তুমি ত্রিশলার ব্যাপারে ভাবো। দেখো না কতটা অসুস্থ ছিল ও, কিন্তু তাও তোমাকে খুঁজতে ও জঙ্গলে পৌঁছে গেছে, তোমাকে খুঁজেও নিল, বাঘের থেকে তোমাকে রক্ষা করেছে। আবির, এতে একটা কথাই প্রমাণিত হয়, যদি পৃথিবীতে তোমাকে সবচেয়ে বেশি কেউ ভালোবেসে থাকে সেটা শুধুমাত্র ত্রিশলা। আর আমি চাই তুমি এই কথাটা সবসময় মনে রাখো।
তুমি একদমই ঠিক বলেছ মা। তোমার সঙ্গে কথা বললে না আমার মন আমার মন সত্যি হালকা হয়ে যায়। আর আমি একটু বেশি ভাবি, আমার মনে হয় না এত ভাবা আমার উচিত।
ব্যাস, এখন তুমি আর এই সমস্ত কথা বলবে না, নিজের কাজ মন দিয়ে করবে আর সকাল সকাল আমাদের সঙ্গে ব্রেকফাস্ট করবে প্রত্যেক দিন। হুম আবির, ভালো থাকো বাবা। বিধি মেয়েটা যে কি কে জানে, আবির আর ত্রিশলার প্রেমের মাঝখানে পুরো কাঁটা হয়ে দাঁড়িয়ে আছে। ব্যাস অনেক হয়েছে, এবার ওকে আমি ছাড়বো না।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।